ইস্ত্রি এসে বললো স্বামী আজকে দেখি রাতে গে পানি বের হচ্ছে হচ্চে দে ন হু বুঝলেন একটা বন্যার আলামত একটা তিনি তোর দিলেন জাহাজের কাছে আশি গছ লম্বা জাহাজের পাশে গিয়ে তিনি দাঁড়ালে না আল্লাহকে বলছে আল্লাহ তুফানের আলামত পাইছে আল্লাহ বলেন হাঁ ঠিক আছে তবে তোমরা এখন জাহাজে উঠো না তোমাদের আগে প্রাণীরা জাহাজের ভিতরে উঠবে আল্লাহ প্রাণীদের মধ্যে কেমনি উঠবাল্লা বলে উল্লাহমেল হুমিন কুল্লি যা বুঝাই সকল প্রাণী থেকে এক জোরা এক জোরা করে উঠবে নবী বলেন আল্লাহ প্রাণীদের মধ্যে কে নারী কে পুরুষ আমি বুঝবো কেমনে আল্লা বলেন তোমার হাত লম্বা করে দাঁড়িয়ে থাকো যারা পুরুষ তারা তোমার ডান দিক দেয়া উঠবে যারা নারী তারা তোমার বাম দিক দেয়া উঠবে নবী হাত লম্বা করে দাঁড়িয়ে আছে আল্লাহ অনেকক্ষণ দাঁড়িয়ে আছে কেউ তো আসে না হঠাৎ করে আল্লা বলেন উম আসমান নিচের দিকে তাকাও নবী নিচের দিকে তাকে দেখে আবু আলু দাখালা নামলা সাফিনা জাহাজের সর্বপ্রথম উঠার জন্য আসছে ফিফরা কে আসছে বুঝা গেল নবীর জাহাজে প্রথম উঠছে কে সবাই বলেন না এরপরে নবী বলার আল্লাহ এখন কে আসবে তাকে দেখো দেখে দূরের থেকে কি যেন দড়ির মতো দেখা যায় কাছে আসার পরে দেখে সাপ উনি কে আল্লাহ সাপ দেখে আমার বয় লাগে আল্লাহ বলেন বয়ের কিছু নাই কিছু নাই এই কারণ সব নবীরা মানুষ ছিলেন আর মানুষ কারণে মানবিক দুর্বলতা আছে না নাই বয়ের কোনো কারণ নাই নহরে এই সাপ জাহাজের ভিতরে ছয় মাস থাকবে ওর মুখের বিষ আমি আল্লাহ দূর করে দিলাম